চৌঠা মে শনিবার বান্দোয়ান অখিল ভারতীয় মাড়োয়ারি মহিলা সমিতির পক্ষ থেকে বান্দোয়ান এলাকার পথ চলতি বিভিন্ন স্থানের মানুষের হাতে ঠান্ডা আমের শরবত, তরমুজ, ভিজা ছোলা ইত্যাদি সামগ্রী তুলে দেওয়া হয়। গ্রীষ্মের প্রখর দাবদাহে পথ চলতি মানুষজন, বিভিন্ন গাড়ির মানুষজন দাঁড়িয়ে এগুলো গ্রহণ করে। পথ চলতি মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন এই মহিলা সমিতির প্রায় কুড়ি জন প্রধান সদস্যা। তাদের মধ্যে পশ্চিমবঙ্গের অখিল ভারতীয় মাড়োয়ারি মহিলা সমিতির প্রান্তীয় অধ্যক্ষ সরিতা আগরওয়াল, বান্দোয়ানের শাখা অধ্যক্ষ শ্রদ্ধা আগরওয়াল, শাখা সচিব স্বপ্না আগরওয়াল, শাখা কোষাধ্যক্ষ ডিম্পল আগরওয়াল প্রমুখ। বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.